একদিন আমার স্বপ্ন বিসমিল্লাহ এগ্রো সাহিবের মতো আমি একদিন হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমাকে কবুল করে একদিন আমি সাহিবের সাথে দেখা করার ইচ্ছে আছে। আসসালামু আলাইকুম, আমি জুয়েল চলে এসেছি শখের পাখিওয়ালা থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু এখন শীত আসতেছে, তো শীতের একটা প্রস্তুতি আছে। শীতে যদি আপনি প্রস্তুতি না রাখেন তাহলে আপনি অবশ্যই একটা ধরা খাবেন। তো আপনি যদি ধরা না খেতে হয় তাহলে তাহলে অবশ্যই আপনি আপনার খামারের জন্য নতুন করে কাজ করতে হবে। যেমন আপনার প্রত্যেকটা মুরগির খামারিদের আপনার প্রথম কাজ হচ্ছে মুরগির ঘরগুলো একদম টেক কেয়ার করতে হবে এবং পয় পরিষ্কার করতে হবে। আপনার খামারে কোনো দিক দিয়ে যদি ঠান্ডা আবহাওয়া ঢুকে তাহলে আপনি অবশ্যই সেটা পরিষ্কার করতে হবে, সেটা ঠিকঠাক রাখতে হবে। এই যে দেখতেছেন আমার এখানে যে আমি এখানে মূলত ধানের যে চিটাগুলো আছে আমি এখানে সবসময় মুরগির জন্য এগুলো ব্যবহার করি। তো আসলে এখানে যেহেতু মুরগি পায়খানা করে, পায়খানা হওয়ার কারণে এখানে বিভিন্ন রকম ময়লা বা নোংরা হয়ে যায়। আপনি এগুলো যদি ভালো রাখতে তাহলে আপনি এই ময়লাগুলো অবশ্যই আলাদা করতে হবে। তো আসলে যেহেতু শীত আসতেছে, আমি গতবার কিন্তু টাইগার মুরগি লালন পালন করে আমি বিভিন্ন প্রকারের লস খেয়েছি। তো আসলে এবার যেহেতু একটু পুরনো হয়েছে, একটা অভিজ্ঞতা সম্পন্ন হয়েছে, তো আমি আসলে এবার লস খেতে রাজি না। যদি আল্লাহ সহায় থাকে আমি ইনশাআল্লাহ হয়তো এবার মুরগি দিয়ে কিছু ইনকাম করতে পারবো ইনশাআল্লাহ। তো আমার জন্য সকলে অবশ্যই দোয়া করবেন। আসলে মুরগির খামার করতে হলে বিভিন্ন দিক খেয়াল রাখতে হবে। তো আসলে দেখতেছেন আমার এটা হচ্ছে মূলত ধানের ছিটা। এই ছিটাগুলো আমি সবসময় মুরগির খামার দিই। ধানের ছিটা কিন্তু আপনি মুরগির খামার দিলে অবশ্যই একটা এটা এটা কিন্তু এটা কিন্তু ভালো, ভালো চাইতে এটা কিন্তু অনেক ভালো এবং তুষের চাইতেও এটা ভালো। তো আমার যেহেতু আসলে সেই না, যার কারণে আমি আসলে মই দিয়ে কষ্ট এবং পরিশ্রম করা করতে হয়, যেহেতু ইনশাআল্লাহ হয়তো একদিন না একদিন সেই করতে পারবো। দেখেন আমি আসলে এটা দিয়ে উঠানামা করতে করতে আমি পুরোটা হাঁপাই গেছি। তো আসল কথা হচ্ছে আপনারা যারা এই মুরগি লালন পালন করেন অবশ্যই শীতের জন্য ভালো প্রস্তুতি থাকতে হবে। শীতের যদি শীতের যদি আপনার ভালো প্রস্তুতি না থাকে তাহলে আপনি কিন্তু অনেক পরিমাণ লস খাবেন। আপনি লস না খেতে হলে অবশ্যই তাদেরকে সুন্দরভাবে টেক কেয়ার করতে হবে। দেশি মুরগির জন্য বিশেষ করে ভালো করে টেক কেয়ার করতে হবে। তো আপনারা যারা সবসময় শখের পাখিওয়ালা পেজের সঙ্গে অ্যাড আছেন এবং ইউটিউব থেকে দেখতেছেন, অবশ্যই ইউটিউব থেকে দেখতেছেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা শখের পাখিওয়ালা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি এখন পর্যন্ত যারা ফলো করেন অবশ্যই একটি ফলো দিবেন। সবসময় শখের পাখিওয়ালার পেজের সঙ্গে থাকবেন এবং ইউটিউবের সঙ্গে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আমি অবশ্যই আপনাদের কাছে খামারের প্রতিদিন আপডেট দেবো। আর অবশ্যই আমার মুরগিগুলো দেখলে সব সকলে মাশাআল্লাহ বলবেন। এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।